আমাদের অধপতন কেন হয়েছে জানেন? শুধু একটা কথাই বলবো, আমরা নিজের দাম নিজে বুঝতে পারি নাই, আমাদের সম্মান যে কতটুক সেটা বুঝতে পারি নাই বলে গাছতলায় যাইয়া তোদেরকে দিলে ঝগড়া করতি। এই এলাকায় চেয়ারম্যান আছে না? এই চেয়ারম্যান নিয়েও কিন্তু দুই দল আছে। উনি চেয়ারম্যান হওয়াতে এক দল খুশি, উনি চেয়ারম্যান হওয়াতে আরেকজনের মুখ নারাজ হয়ে গেছে। এটা সর্বোপরি এক নিয়ম। আমরা বউরে খুশি করতে যাইলে মা, এক ভাই খুশি হইলে আরেক ভাই। আল্লাহ নবীর শানকে নিজের কাছে রেখেছেন। এবার বলেন, নবীর শান পরিবর্তন করতে গেলে কাকে লাগবে? হয়তো আল্লাহকে লাগবে, না হয় আল্লাহর চাইতে বড় আরেকজন লাগবে। বুঝবেন? হয়তো আল্লাহকে লাগবে, না হয় আল্লাহর চাইতে বড় কেউ লাগবে। তা আল্লাহর চাইতে বড় তো কেউ, আর আল্লাহ তো পরিবর্তনকারী নয়। আল্লাহ পাক বলে যে আমি তো পরিবর্তন করব না কেন? ওয়ারাফানা লাকা যিকরাক। ও আল্লাহ, আল্লাহ পাক বলে, ও নবী, আমি আল্লাহ আপনি নবীর শানকে, মানকে, জিকিরকে বুলন্দ করে দিয়েছি, বাড়িয়ে দিয়েছি। বলেন সুবহান। মাদ্রাসার বাইরা যদি থাকেন একটু মনোযোগ দিবেন, স্কুল কলেজ ভার্সিটির বাইরে একটু মনোযোগ দিবেন। মানুষের জীবন তিন কাল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। ভাইয়া একটু জোর বলেন, অতীত, বর্তমান, তিন কালের বাইরে আর কোন কাল? জোরে বলেন, আর কোন কাল? মানেন কিংবা না মানেন, তিন কালের ভিতরেই থাকা লাগবে। এবার আমি বলবো, আপনারা শুধু শুনে শুনে বলবেন, এটা কোন কাল সেটা আপনারাই বলবেন। আমি যাব, ভাইয়া বলেন, আমি যাব, আমি যাচ্ছি, আমি গিয়েছি, আমি গিয়েছি। বলে শব্দ শুনলে বোঝা যায় কোনটা কেমন। এবার আল্লাহ পাক বলছেন, দেখেন কথাটা একটু খেয়াল করেন, হে নবী, আমি আল্লাহ সম্মান বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিব নয়, বাড়িয়ে দিচ্ছি নয়। কি সৌভাগ্য আমাদের, দেখেন কেমন নবীর উম্মত হয়ে আসছে। কোনো টেনশন নাই, কষ্ট নাই, তারপর আবার জমিনে কেন আপনি চলে আসলেন? নবী বলে প্রেমে পড়ার কয়েকটা ডাইরেক্ট ফার্স্ট কাট দিবে না, সিনস নি আমি কেডা, ভিআইপি নবীর ভিআইপি উম্মত আইছি। বিশ্বাস করেন, আপনার আমার ওলামায়ে কেরাম হয়তো আমার সাথে একমত হবেন, আপনার আমার দুই পয়সার দাম নাই।
দুই পয়সারই দাম নাই। শুধু নবীর নিসবতের সাথে লাগার কারণে গুনেহগারম সিয়াকারম ওয়ালাকিন বাদাস্তম হস্ত দামানে মুহাম্মদ, নবীর কারণে দাম বাইরে গেছে। নাহলে দুইটা পয়সার দামও নাই। এখন তো আপনি যেদিকে যাইতেছেন, জ্ঞান অর্জন করতে গেলে ফেরেশতারা আপনার পায়ের নিচে চাদর বিছাই দিতেছে, আয়ো আয়ো আয়ো। মুসা নবীর উম্মত কই, আমরা জ্ঞান অর্জন করতে গেছি তখন তো দিলা না। ফেরেশতা কয়, তোরা তো মুসা নবীর উম্মত, ওনারা তো নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত। একটা হচ্ছে সুনাম, একটা হচ্ছে বদনাম, একটা হচ্ছে প্রশংসা, আরেকটা হচ্ছে খারাপ। একটা হচ্ছে সুনাম, একটা হচ্ছে বদনাম। আল্লাহ নবীর বাড়াইছেন কি? জোরে বলেন, আল্লাহ নবীর বাড়াইছে কি? আল্লাহ নবীর বাড়াইছে কি? তাহলে সুনামের ভিতর যত যা আছে সব আল্লাহ নবীরই দিছে। একটু বুঝবেন, আল্লাহ বাড়াইছে সুনাম, এই সুনাম শব্দের ভিতর যত যা আছে সব নবীর দিছে। এবার আমি বলবো, আপনারাই সিদ্ধান্ত নেবেন সুনাম না বদনাম, আপনারা একটু সিদ্ধান্ত নেবেন। মানুষটা অনেক ভালো, সে কিচ্ছু জানে না, সে অনেক কিছু জানে। আমি কিন্তু বলতেছি না, আপনারা বলতেছেন। এটা হাঁটতে জানে না, তার হাঁটাটা যে সুন্দর, ওরে হে কথাই কইতে জানে না, তার কথা শুনলে মনে হয় মুখ থেকে ফুলের পাপড়ি পড়তেছে। একটু জোরে বলেন না। তার ব্যবহার ভালো নাই, তার সাথে সামনে বসলে মনটাই পাগল হয়ে যায়, কি সুন্দর আচরণ, তার চরিত্র খারাপ, তার চরিত্র অসাধারণ। আমি বলি নাই, সুনামের জায়গাগুলো আপনারা ঠিক করছেন। এটা তো মাত্র পাঁচটা ছয়টা, সব সুনামের শব্দ আল্লাহ আমাদের নবীর ভিতরে দিয়েছেন। আর একটু জোরে জোরে বলেন। এবার আমি আপনাদের সামনের ভিতর থেকে ওলামায়ে কেরামের দোয়া নিয়ে আমি শুধু বলবো, মিললে নিবেন, না মিললে নেওয়ার দরকার নাই। কারণ ইসলাম তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মহাব্বতের নাম ইসলাম। ধাক্কা ধাক্কি গুতাগুতি ঠেলাঠেলির নাম ইসলাম নয়, মহাব্বতের কোলাকুলির নাম ইসলাম। ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের কবুল করুক। এখানে যতজন মানুষ আছেন, আমি কয়জন, আমার দাদা কয়জন, আমার কাকা কয়জন, আপনি কয়জন? কিন্তু একজনের ভিতর অনেকজন। ভাইয়া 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 প্লিজ প্লিজ, একজনের ভিতর আমি আমার মা বাবার ছেলে বলেন না, আমি আমার মা বাবার একজন। আমি আমার মেয়ের বাবা বলেন, আমি আমার মেয়ের দুইজন, আমি আমার ভাইয়ের ভাই তিনজন, আমি আমার ছাত্রের চারজন, আমি আমার শিক্ষকের ছাত্র, আমি আমার শিক্ষকের, জোরে বলেন না, আমি আমার স্ত্রীর, জোরগণ, আমি মুক্তাদির ইমাম, আমি শ্রোতাদের বক্তা। একজনের ভিতর এতগুলা ব্যর্থতা হয়তো আমার, আমি বুঝাইতে পারতেছি না। আমি একজনের ভিতর কতজন, আপনি একজনের ভিতর কতজন হিসাব করেন। যারা বিয়ে করেন না জামাইটা বাদ দিবেন আর বাকিগুলো তো কম বেশি আছে। কারো মামা, আবার আপনি কারো চাচা, আপনি আবার কারো ভাই, আপনি আবার কারো বন্ধু, আপনি আবার কারো শিক্ষক, আপনি আবার কারো ছাত্র, আপনি আবার কারো লিডার। একজনের ভিতরে আটজন দশ জনের মানুষ বসবাস করে, চরিত্র বসবাস করে। এবার হয়তো আপনারা সবাই আমার সাথে একমত হবেন, বাড়িয়ে দিব নয়, বাড়িয়ে দিচ্ছি নয়, বাড়িয়ে দিয়েছি। তো বাড়ানে ওয়ালা কে? তো এই শান যিনি আল্লাহ বাড়িয়েছেন, যদি কমানোর হয় তাহলে আল্লাহকে লাগবে, না হয় আল্লাহর চাইতে বড় কাউকে লাগবে। আল্লাহর চাইতে বড় কেউ নাই, আর আল্লাহ কমাতে রাজি নয়। তার মানে তা কিয়ামত পর্যন্ত, সৃষ্টি জগৎ যতদিন থাকবে, জান্নাতের পর্যন্ত আল্লাহ আমাদেরকে এমন একজন নবীর উম্মত হওয়ার সুযোগ দান করেছেন, যেই নবীর সম্মানের কোনো কমতি নাই, বাড়তেছে আর বাড়তেছে। যেই নবীর গুণগানের কমতি নাই, বাড়তেছে আর বাড়তেছে। গুণগান জাতীয় যত শব্দ, তারিফ জাতীয় যত শব্দ আল্লাহ নবীর ভিতরে দান করে দিয়েছেন। দুইটা জিনিস, একটা হচ্ছে প্রশংসা, একটা হচ্ছে বদনাম। কথা কন না। আল্লাহ পাক নবীর কি বাড়ায় দিছে? বদনাম না প্রশংসা? জোরে বলেন না, প্রশংসা না বদনাম? আল্লাহ বাড়াই দিছে প্রশংসা। শব্দটা ভাইয়া ভাইয়া ভাইয়া, কেউ ছেলে হিসেবে ভালো, স্বামী হিসেবে ভালো না। কেউ স্বামী হিসেবে ভালো, আবার সন্তান হিসেবে ভালো না। কেউ শিক্ষক হিসেবে ভালো, ভাই হিসেবে ভালো না। কেউ ভাই হিসেবে ভালো হয়, নেতা হিসেবে ভালো হয় না। কেউ নেতা হিসেবে ভালো, বন্ধু হিসেবে ভালো হয় না। একদিকে ভালো, আরেকদিকে ভালো।
একজন কখনো সর্বদিকে ভালো বলেন না, এটা স্বাভাবিক, এটা হয় না। এইজনের মন রক্ষা করলে আরেকজন, বলেন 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 জোরে বলেন। এখানে মেয়ের বাবা কে কে আছেন হাত তুলেন, আমি আগে তুলে লেছি। মেয়ের বাবা, মেয়ের বাবা তোলেন না, তুলেন না, আসেনি? যারা হাত তুলতে পারে নাই আল্লাহ তাদেরকে একবার তোলার তৌফিক দান করুক। দেখছেন না আমিন কত বড় হয়ে গেছে গা আওয়াজটা, এবার হাত নামান। আমরাও মেয়ের বাবা, নবীও মেয়ের বাবা। নবীর মতো একজন দায়িত্ববান বাবা দেখান। আপনারা কই না, আমরা যারা মেয়ের বাবা আছে আমরা কই নাই। আপনারটা আপনি কোন? নবীর মতো মেয়ের বাবা একজনও নাই। আমরা মেয়ের বাবা হয়ে কইতেছি, বাবা হিসেবে নবীর মতো বাবা নাই, স্বামী হিসেবে নবীর মতো স্বামী নাই, সন্তান হিসেবে নবীর মতো সন্তান নাই, বন্ধু হিসেবে নবীর মতো বন্ধু নাই, ইমাম হিসেবে নবীর মতো নবী, নবীর মতো ইমাম নাই। বলেন না, নবীর মতো ইমাম, লিডার হিসেবে নবীর মতো লিডার, নবীর মতো লিডার, শিক্ষক হিসেবে নবীর মতো শিক্ষক, সর্বচরিত্রে যিনি নাম্বার ওয়ান অধিকার করেছেন, যার চরিত্র সম্পর্কে রব্বুল আলামিন সার্টিফিকেট দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সৃষ্টি জগতে একমাত্রই তিনি আপনার আমার নবী, রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন। সুবহান। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ, জোরে কন না সুবহানাল্লাহ। আমরা বউরে খুশি করতে চাইলে মা, এক ভাই খুশি হইলে আরেক ভাই, কিন্তু নবীর সাথে যারাই জীবন একবার দেখা করেছে তারা দেখা করে এসে কি বলেছেন জানেন? ওনার মতো কেউ হয় না। সুবহানাল্লাহ আমি কেন বলবো, আপনারা বলেন। সাই যার যত শক্তি আছে একবার বলেন তো সুবহানাল্লাহ। এই যে আপনারা সুবহানাল্লাহ বলে আল্লাহর প্রশংসা করতেছেন, খুশি হচ্ছে কে? আল্লাহ যখন খুশি হয় রাগ করে কে? শয়তানকে রাগ করানোর এটাই তো সুবর্ণ সুযোগ, মিস করে লাভ কি? সাই যার যত আছে ফুল ভলিউম একবার রবের প্রশংসায় বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কি সৌভাগ্য আমাদের, এমন নবীর উম্মতের খাতায় নিজের নাম লেখাইতে পারছি। ভাই আপনার নাম? আপনার নাম বলেন, এই যে আপনি বলেন নাম। ইয়াসিন। আপনার নাম? হুম, মুস্তাকিম। আপনার নাম? তিনজনকে জিজ্ঞেস করছি নাম কয় রকম, কিন্তু একটা নাম সবার মিল।
জোরে কন না। মুসা নবীর উম্মতের নামের আগে কিন্তু মুসা নাই, ঈসা নবীর উম্মতের আগে কিন্তু ঈসা নাই, দাউদ নবীর উম্মতের আগে কিন্তু দাউদ নাই। আল্লাহ নবী কয়, আল্লাহ তুমি দয়া করে আমার নামটা দিছো, তোমার উম্মতের নাম। এই নামটা কি জানেন? এটা আপনার ফাঁস কাট।